আগে এই শয়তানের বাচ্চা বিল্লালের কথাটা শুনেন, তারপরে আমি জবাবটা দিতেছি।
তুই বানাইলি। আমরা বলি।
যখন আজান দেয় তখন শয়তান পালিয়ে যায়, আজানের কণ্ঠ শেষ না হওয়া পর্যন্ত। এখন আমার প্রশ্ন হচ্ছে, বিল্লাল যেহেতু এত একটা শিক্ষিত মানুষ, সে অনেক কিছু জানে, অনেক জ্ঞানী মানুষ, তাকে এত অনুসরণ করে, তাহলে সে আজানের শব্দটা শুনে নিজের মুখ দিয়ে বলতেছে যে আজান দিতেছে, তারপরেও সে কিভাবে মানে এই ইয়ে করে, বিবাদ করে। আর এই আজানকে ঘিরে আরো অসংখ্য হাদিস আছে যেগুলো আমি এখন উল্লেখ করলাম না, ঠিক আছে? জাস্ট ছোট্ট একটা হাদিস বললাম, সহিহ বুখারী 608 নম্বর হাদিস, ঠিক আছে? তো যখন আজান দেয়, আজানের কণ্ঠ শুনে শয়তান পালিয়ে যায়, যতক্ষণ আজান শেষ না হয় ততক্ষণ ফিরে আসে না। আর তোমরা তো মানুষের বাচ্চা, তোমরা তো শয়তানের বাচ্চা আছিলা না, আছিলা বড়? তোমরা তুমগর বাপদাদার সম্পত্তি লইয়া এর আজানের সময় ঝগড়া করো, বিবাদ করো, তুমগর এত সাহস দিছে কেডা? তুমগর এত পাওয়ার দিছে কেডা? তুমগর এত কলজা কেমনে হইলো? তুমগর কি মরা লাগতো না? কয়দিন থাকবা ফেসবুকের ভিতরে? কয়দিন, কয়দিন চলবো এই ইয়া তুমগর বেটাগিরি? কবরে গেলেই তো শেষ। কবরে যাওয়া লাগবে না? অবশ্যই যাওয়া লাগবে। তো আমার দেশবাসীর কাছে একটাই কথা যে তোমরা জাইনা শুইনা, তোমরা জানো, সবকিছু বুঝো, তোমরা মানুষরে জ্ঞান দেও, জ্ঞানের ছন্দ লেখো, কবিতা লেখো, একজন মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা কারে কয় এরা বুঝে? এই শয়তানের বাচ্চারা কি মানবতার ফেরিওয়ালা কারে কয় বুঝে? মানবতার ফেরিওয়ালা হইছে গিয়া ফিরোজ ভাই, যেখান থেকে মানে ফেসবুকে দান খয়রাত শুরু হইছে। কোনোদিন কি ফিরোজ ভাই আইসা নিজের মুখ দেখাইছে? আর এই দান খয়রাত লইয়া বহুত হাদিস আছে যে এক হাতে দান করবো, অন্য হাতে যে না জানে। আর তোমরা সারা দেশবাসীর কাছে ভিক্ষা কইরা নিয়ে আর আরেকজনের সেবা করো, ভালো কথা করো, কিন্তু তোমরা এই দান খয়রাত লইয়া ইয়ার উপরে চাপাইয়া দিবা, হের উপরে চাপাইয়া দিবা, এটা কি হইব? তোমগর একজনরে দইরা ডাইরেক্ট স্যান্ডেল দিয়ে একেবারে নগদে বাইরে চাপার দাঁত ব্যক্তি ফালাই দেওয়া উচিত। তোমরা আজানের সময় ঝগড়া করো, তোমাদের এত বড় সাহস দিছে কে?